জীবনটাই আমার যেন জোয়ার ভাটার পানি, ছোট থেকে জ্বলতে আছি, আট বছর কাল হইতে আমি জ্বলিতে আছি। আমায় আদর করে না কেউ, টাকার আদর করে সবাই। মা বলো আর ভাই যে বলো, শ্বশুর আর শাশুড়ি যে বলো, সবাই তো টাকা দিলে হয় যে খুশি। আমার মূল্য নাই রে বাইরে দুনিয়ার ভিতরে। দুনিয়াতে টাকার মূল্য আছে ওই না ভাই, ভালোবাসার মূল্য নাই রে, যে আল্লাহ সৃষ্টি করেছেন তাই। আল্লাহ সৃষ্টি করেছেন ভালোবাসা দিবে দুনিয়ায়, একজন আরেকজনে কে সহযোগিতা করবা গিয়া। সে কথা যে গেছি বলি দুনিয়ায় এসে, কাগজের টাকার জন্য বাইকে বাইক খুন করে। আজবে দুনিয়ার ভিতর আজব আজব লাগে, এই দুনিয়ার মানুষ বাইরে বড় কষ্ট দেয় রে। মানুষের মন যে ভাঙ্গে অচিনা পাখি, আপন খাঁচায় বসে পাখি যায় সে উড়ে। কত বছর তারে আমি যতন করে রাখলাম বকে, কত ভালোবাসা দিয়েছি এই হৃদয়ে শুয়াইয়ে। সে যে আমার ভালোবাসার মূল্য দিল না, নিজের দেহ নিজে বিলাই দিল সর্বজনকে। সর্বনাশা হইল যে সে কলঙ্কিনীতে, ওরে দোষে আমি যেন হইলাম যে দোষী। পাপ পুণ্যর বিচার হবে হবে পরকালে, বিধি একদিন বিচার করবে আসনে যে বসে। যে পাপ করে সে যে মিথ্যা কথা বলে, সত্যকে যে ডেকে রাখে মিথ্যার আসলে।